তো প্রথমত হচ্ছে যে এটা আপনারা জানেন যে গত মাসের আট এবং নয় তারিখের দিকে আমরা নেত্রকোনাতে একটি অভিযান পরিচালনা করি নেত্রকোনা জেলা পুলিশ এবং আমাদের এন্টি টেরিজম ইউনিটের সমন্বয়ে এবং সেখান থেকে আমরা একটা ডেন পাই যেটা প্রশিক্ষণ শিবির বলবো আনসারুল ইসলাম বা এভিটির তো সেখান থেকে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে দেশব্যাপী আমাদের অনেকগুলো অভিযান পরিচালিত হয় সেই অভিযানের ভিত্তিতে আমরা গতকাল সামোয়ানকে অ্যারেস্ট করি কক্সবাজার থেকে তার কাছ থেকে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে গতকাল থেকে আমাদের কয়েকটা টিম নারায়ণগঞ্জের এই এলাকাতে কাজ করতেছিল যেখানে একটা ডেন রয়েছে যেখানে একাধিক সদস্য থাকতে পারে তাদের গুরুত্বপূর্ণ সদস্য তো সেই ভিত্তিতে আজকে সকাল দশটার দিকে আমরা যখন এই বিল্ডিংটাকে আইডেন্টিফাই করি দেন সে অ্যাপ্রুভ করে আমাদেরকে যে ইয়া দিস ইজ দ্যাট বিল্ডিং তো সেই হিসেবে আমরা এই বিল্ডিংটা সকাল দশটার দিকে আমরা ঘেরাও করি বৃষ্টিতে আমরা কিছুটা বিঘ্নিত হই তো এখন আমাদের টোটাল বিল্ডিংয়ের স্ক্রিনিং প্রসেসটা চলতেছে কারণ স্পেসিফিক্যালি আমরা জানি না ফ্লোর অ্যান্ড ফ্ল্যাট কোনটা তো সেই হিসেবে আমরা একে একে এই বিল্ডিংটাতে এখন ইভাকুয়েট করতেছি দেন ইভাকুয়েশন প্রসেসটা শেষ হলে দেন হয়তো বা আমরা স্পেসিফিক্যালি পার্সন কেউ এখানে আছে কিনা বা তারা এখনও আসে কি বা স্পেসিফিক্যালি তাদের রুম কোনটা সেই রুমের কিছু ম্যাটেরিয়ালস থাকার কথা যেটা আমাদের কাছে তথ্য আছে কেননা এখানে যে থাকবে সে একজন প্রশিক্ষক এবং সে বোম সংক্রান্ত ব্যাপারে তার একটা এক্সপার্টাইজ রয়েছে বলে আমরা জানি তো সে প্রিকোশনটা রেখেই আমরা মূলত ইভাকুয়েশনটা করতেছি এবং আশেপাশের ইলেকট্রিক লাইন এবং গ্যাস লাইনগুলো হয়তো কিছুক্ষণের মধ্যে আমরা বন্ধ করে দিব এবং আমরা সোয়ার্ট টিম সহ ভিতরে প্রবেশ করে পরবর্তী যে আমাদের আবিধানিক যে কার্যক্রমটা সেটা পরিচালনা করব তো আশা করি যে স্বল্প সময়ের মধ্যে অভিযানটা শেষ করে আপনাদের একটা आपने देखा है कि समाज कौन सी चीजें समझा लाता है।